মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলা ইয়ারুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে আল্লাহ এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে আল্লাহ এটার কোনো চেঞ্জ নাই এ এটার কোনো সাধারণত রবদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ইয়ারুদ্দুইল্লাহ বিদ্ব আপ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষু রোগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাসবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি বছর বেঁচে ছিল এরকম নজির এ আসারা নেই কিভাবে বাঁচল দুয়ার বদল কিসের বদল হতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টেরপান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য বস্তু যে স্পর্শ করে দোয়া মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ ফোর্টি সেভেন মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব খেলা যেখানে শেষ সব কিছুর কারিশ্মা শেষ ওইখান থেকে দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলে নকাল রব্বু কুমদ আস্তাজি বেলা কুম

আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে ঈদা আল্লা কা আইবা দিয়ে আননি ফাইন্য খারিফ উজিব উদা আওয়াতে দা আই ডাকতে দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লার দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লার দরবারে কি নাই কি আছে তাড়িয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে না বাধ্য হই অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ ফিরিয়ে দেন না ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সবসময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসছে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর দোয়া আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পরে দিব বইলা দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুভান আল্লাহ পরে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না চিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য ময়দানে আমি রেখে দিব। বিপদে আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে। সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপটপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুর